হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেখতে পাচ্ছেন এই হলো আমার রেড ডায়মন্ড অফ। আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে অনেকদিন পর যেহেতু ভিডিওটা দিচ্ছি, এই সিজনে আমি কি কি পাখি পালন করতেছি আর তা থেকে কি লাভবান হলাম, কয় টাকা আসলো গেল, সব কিছুই বলবো ভিডিওতে। সো শুরুতে হলো আমার এই রেড ডায়মন্ড অফ, দেখতে পাচ্ছেন ঘুঘুগুলো। সো এখানে একটা পেয়ার আছে, ওদেরকে এই কলমি শাকের পাতা দিছি মাত্র, আর গ্রিড তো আছেই, সাথে এই যে ওদের সিড মিক্স দেখতে পাচ্ছেন। আর একটু কমেন্ট করে জানাবেন যে আমার খাঁচার ডিজাইনগুলো কেমন হলো। এবার দেখতে পাচ্ছেন যে এইখানে একটা দরজা আছে, এইখানে একটা দরজা আছে, যেটা দিয়ে আমি খাবার বাইরে থেকে অপারেট করতে পারি। এই পাশেও নতুন বার্ড আসতেছে। আর এই যে এইখানে একটা দরজা, এখানে একটা দরজা, মাঝখানে পার্টিশন, এটা খোলাও যায়, আবার মানে পুরোটা বড় করে ফেলা যায়। যেমন এখানে যে এখানে আমার লাভ বার্ডের বেবিগুলো দেখতে পাচ্ছেন যে চারটা বেবি আছে আমার, ওদেরকে সেল করে দিব। চারটা বেবি আছে, দুই পেয়ারই হয়েছে, যাক ভালোই, জোড়ায় জোড়াই থাকে, ওরা ফুল অ্যাডাল্ট হয়ে গেছে এখন। আর ওদেরকে যা ফুড দিলাম আজকে, এই যে কলমি শাক দিছি আর সফট ফুড দিছি, গম ওগুলো ভিজা, আর একটা বরবটি দিছি, পানি আর গ্রিড এগুলো সিড মিক্স এগুলো তো দেওয়াই থাকে। আর খাঁচার যে ডিজাইনটা, এই যে আমি এখানে দরজা অনেকগুলো দিছি, যে মানে একটা খাঁচার মধ্যে 1 2 3 4 5 6, 6টা দরজা। আর এই যে সাইডের পার্টিশনটা এখানে রেখে দিছি, এটার মাঝখানে এনে আমি এটা চাইলে দুই পাট খাঁচা বানাইতে পারি দুইটা, আবার চাইলে একটা বানাইতে পারি। সো প্ল্যানটা আমারই ছিল, নিজে নিজেই ডিজাইন করছি। তারপরে মামাকে যা বললাম, মামা বানাই দিছে সুন্দর করে, যেমনে যেমনে বলছে অমনি অমনি বানাই দিছে লোকটা। আর ফ্যান তো চলতে পারছে, দেখতে পাচ্ছেন টেম্পারেচার মোটামুটি হাই আছে 33.5। এই যে উপরের যেই গেট দুইটা, এগুলো বক্স লাগানোর জন্য, এই যে বক্স লাগাইছে দেখতে পাচ্ছেন, এই যে এই বক্স লাগানো, এইভাবে বক্স দিয়ে দিব। আর এখানে আমার লাভবার্ডের মেন পেয়ারটা, ওরা ডিমে আছে, আমি ওদেরকে দেখাইতে পারবো না এখন। তারপরে একটু যদি আমি টোকা দিই, যদি বের হয়, এই যে আসছে মেলটা, ফিমেলটা ডিমে, ও আসবে না। সো ওদেরকে মোটামুটি একই খাবার। হ্যাঁ যেতে গেছে, সরি বাবা। আর এই উপরে আছে হলো আমার জাবা, ওয়ান পেয়ার জাবা, একটা ভিতরে আছে, ডিম পারছে, হাই, এই যে বেরোইছে। সো এই জাবার পেয়ারটা, ওদের খাবার বের করছি আমি বাইরে, খাবারটা ঝেড়ে আবার ঠিক মতো দিয়ে দিলাম। তবে ঢুকাই নেই, এই বক্সটাকে আমি এখন একটু বের করে চেক করবো আপনাদের সাথে, যে ডিম পারলো, ডিম কতটুক ফার্টাইল হইলো নাকি, আর কয়টা ডিম দিল, সেটা চেক করার জন্য।
সো এটাকে এখন নামাবো। তার আগে আমার কোকাটেলস, আমার মেন যে বার্ড, যাদেরকে আমি মেইনলি আসলে আমার যারা প্রথম থেকে আছে তারা হলো এই কোকাটেলস, এই আমার মেন মাস্টার পেয়ার। ওরা নতুন 3টা বাচ্চা উঠাইছে এবার একটু কম উঠাইছে, প্রত্যেকবার 5টাই উঠায়। ডিম বেশি পারছিল, কিন্তু ডিম দুইবারে ডিম পারছে। একটা মেইন প্রবলেম আপনাদের বলে দিই, অনেকেই এই প্রবলেমটা ফেস করেন, সেটা হলো যে কোকাটেল দুইবার ডিম পারে অথবা একসাথে 7-8টা ডিম পারে, পরে ফোটায় না। এই ধরনের প্রবলেমগুলো হয় কেন? প্রধান কারণ হলো রেস্ট কম দেওয়া। দুইটা পাখিকে একসাথে রেস্টে না দিয়ে আলাদা আলাদা খাঁচায় রেস্টে দেওয়া উচিত, যাতে ওরা মেটিং না করে। আর এইভাবে বেশি টাইম রেস্ট দিয়ে খাওয়া দাওয়া এবং ফুল কোর্সটা করাইলে ওরা এই ধরনের ঝামেলা আর করে না। সো এই যে বেবি দেখতে পাচ্ছেন, এই একটা, ওইখানে আরো দুইটা আছে। ওরা মূলত খাওয়া দাওয়ায় ব্যস্ত, ওদেরকে তেমন ডিস্টার্ব করবো না। তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে আবার ভালো হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ওদের জন্য এবং আমার জন্য। আর এই পাশে আমার একটা ককাটেল মেল আছে, যে কিনা অনেক কিউট একটা পাখি। ওর জন্য একটা ফিমেল আনার জন্য আমি ওয়েট করতেছি, একটা ফিমেল পাচ্ছি না ঠিক ওর মতো করে। ওরও ফুড দেওয়া আছে। আর এই পানি যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আজকে আমি ক্যালপ্লেক্স চালাইছি, যেটা বেস্ট ক্যালসিয়াম পাখিদের জন্য। আর আমার সব খাঁচায় কিন্তু ফ্যান দেখতে পাচ্ছেন। এই ফ্যানগুলো আমার নিয়ে ভিডিও আছে, আপনারা যদি চান ইনস্টল করে নিতে পারেন নিজেরাই, খুবই ইজি একটা বিষয় এবং কম টাকাই লাগে। সো আপনারা এটা যদি করে নেন পাখিদের জন্য খুবই ভালো হয় এবং খুবই একটা কার্যকরী একটা জিনিস এটা। সো চলুন কথা আর ভিডিও বড় করব না, ওদের বক্সটা নামাই ফেলি, তারপরে ডিমগুলো চেক করে ফেলি যে কিভাবে ডিম চেক করতে হয় আর কয়টা ডিম পারলো সেটা আমি আজকে দেখাই দিব, আর ফার্টাইল হলো কি হলো না সেটাও দেখবো। সো বক্সটা নামাই ফেলছি, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে দেখি, ওই যে ওদের ডিম, 5টা ডিম পারছে। ডিমগুলো নতুনই, বেশি পুরাতন না। তারপরে আমি একটু চেক করি যে কোনো ব্রণ আসলো কিনা। সো চেক করার জন্য আপনারা কীভাবে চেক করবেন, সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিই। আমার এই যে এখানে একটা লাইট দেখতে পাচ্ছেন, এই টাইপের লাইট, অথবা আপনার মোবাইলে যে ফ্ল্যাশ লাইট আছে ওটা বেস্ট। ওইটা দিয়ে জাস্ট এটাকে ধরে, আমি এটার ভিতরেই রাখি, সমস্যা নেই, তবে অন্ধকার জায়গা হলেই ভালো হয়। এখানে রাখলাম। সো জাস্ট একটা করে ডিম নিব, আমি একটা ডিমই আপনাদের একে দেখাই, নিব এবং এই লাইটের মধ্যে ধরবো। ধরলে পরে এই যে দেখতে পাচ্ছেন, সরি, একটু নিচে নামায় নিলাম। এই যে একটা ডিম, এইটারে আমরা যদি এখানে ধরি, দেখবেন যে এটার ভিতরে যদি জমতো তাহলে এটা পুরো কালো হয়ে যেত, ঠিক আছে? কিন্তু ওই যে কুসুম দেখা যাচ্ছে, এটা পুরো জমে নাই, তার মানে এটার ভিতরে এখনও বেবি হয় নাই পুরোপুরি। সো যেগুলো হয় নাই ওগুলো ফেলে দিতে হবে, আর যেগুলো হয় ওগুলো রেখে দিতে হবে। তাহলে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার চান্সেস খুব বেড়ে যায় এবং ওই বাচ্চাগুলো দ্রুত বড় হইতে পারে, সমস্যা হয় না। সো আমি একটা ডিম দিয়ে দেখাই দিলাম যে ডিম কীভাবে চেক করতে হয়। এই ডিমটা একটু প্রবলেম আছে, যে একটু ফাটাও আছে। সো বাকিগুলো এমনি ভালো আছে, তবে আমি এখন এটা ফেলবো না, কারণ নতুন ডিম পারছে, আরও কিছুদিন যাক, তারপর আবার চেক করে একটা ই করবো। সো বেশি টাইম নেবো না, ওদেরকে রেখে দিই। আর ওদের ফুড হলো এটা আজকের মতো, এগুলো দিয়ে দিব। সো হোয়াইট জাবাদের ভিতরে খাবারও দিয়ে দিলাম, আর এই শাকও দিয়ে দিছি, বক্সও দিয়ে দিছি। এখন ওরা খাবে। আমি যদি ওদেরকে একটু ক্লিয়ার দিয়ে দেখাই, এই যে আমার পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। সো ওরা এখন ডিমে চলে যাবে, মানে ডিমে চলে যাক। এই পর্যন্তই আজকের ভিডিওটা আমি শেষ করে দিব, কারণ ওরা খাওয়া দাওয়া শুরু করবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখিদের জন্য দোয়া করবেন, আর নিজেদের পাখিদের কেয়ার করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আর আমার পাখিদের জন্য দোয়া করবেন।